আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেজ ডিলিট করবেন। তো ফেসবুক পেজ ডিলিট করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফেসবুকে প্রবেশ করার পর থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর এরকম অপশন আসবে। তো আপনারা স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসতে আসতে আপনারা তো এই যে আপনারা আরেকটু নিচে গেলে দেখতে পারবেন এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর নিচের অপশনটা ক্লিক করবেন, ডিলিট পেজ। এখানে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করবেন, দেন কন্টিনিউতে ক্লিক করে দেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা অপশন দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে এই অপশনটা দিলে হবে, উপরটা দিলে হবে, এটা দিলে হবে, বা এখান থেকে যে কোনো একটা দিয়ে দিলেই হবে। তো আমি এখান থেকে যে কোনো একটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার কন্টিনিউতে ক্লিক করলাম, তারপর আবারও কন্টিনিউতে ক্লিক করলাম। তারপর আপনার এখানে যেই আইডি দিয়ে পেজ খুলছিলেন ওই আইডির পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর আবারও কন্টিনিউতে ক্লিক করুন, তারপর ডিলিট পেজে ক্লিক করুন। তারপর দেখতে পাচ্ছেন আমার আইডিতে আমি ফিরে এসেছি, আমার ফেসবুক পেজ ডিলিট হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।